এই কাফেলা ওকে নিয়ে গেল মিশরে। কোন দেশে? মিশরে। মিশরে যাওয়ার পর এখন তারাও তো ইউসুফ আলাইহিস সালামকে ওরা যে ক্রয় করে নিছে, কোথায় এসেছে 14 দেরহাম দেয়া, কোথায় এসেছে 20 দেরহাম। এ অল্প দেরহাম দিয়ে ওকে নিয়ে গেছে। ওদের টার্গেট হলো মিশর নিয়ে ওকে বিক্রি করে ফেলবো। তো মিশরে নেওয়া হয়েছে, মিশরে নিয়ে ওকে এখন বাজারে উঠাইছে, ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করবো। আগে এরকম বিক্রি হইতো, মানুষকে বাজারে উঠানো হতো, গোলামদেরকে বান্দিদেরকে বাজারে উঠানো হতো। এবার ইউসুফ আলাইহিস সালামের রূপ, লাবণ্য, চেহারা, মাধুর্য, ব্যবহার সবকিছু দেখে মিশরের মানুষ পাগল হয়ে গেছে। وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه عسى أن ينفعنا أو نتخذه ولدا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه عسى أن ينفعنا। মিশরের যে ব্যক্তি নাকি ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করছে, আজিজে মিশর, মিশরের যে অর্থমন্ত্রী, ওর নাম ছিল আজিজ, সে ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করছে। দাম উঠতে উঠতে এরকম দাম উঠছে শেষ পর্যন্ত যে ইউসুফকে মাপা হোক, মাপার পর ইউসুফের যে ওজন হবে সেই ওজনে স্বর্ণ মুদ্রা দিতে হবে। দ্বিতীয়ত সেই ওজনে রূপার মুদ্রাও দিতে হবে, সেই ওজনে রেশমি কাপড়ও দিতে হবে। এরকম দাম উঠছে। এত দাম যার, ওকে কি সাধারণ কোনো মানুষ কিনতে পারবে? এটা বড় পয়সাওয়ালা ছাড়া কেউ কিনতে পারবে না। আল্লাহ এরকম দাম বাড়াইয়া দিয়েছেন জায়গা মতো। এখন আজিজে মিসির সে প্রস্তাব রাখছে, এত দাম দেয়া ওকে আমি কিনব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবী ইউসুফ আলাইহিস সালামের জন্য আমি শক্ত একটা জায়গা করে দিলাম। কার ঘরে? মন্ত্রীর ঘরে। বেটার কামাই নাই ঠিকই, কিন্তু মন্ত্রীর ঘরে আছে। এরকম আছে না যে হুজুরের টাকা নাই কিন্তু বঙ্গভবনে ইমামতি করতে আছে। হুজুরের টাকা নাই ঠিকই, কিন্তু মন্ত্রী পাড়া ইমামতি করতে আছে। সব মন্ত্রী হুজুরের দেখলেই সালামের উপর সালাম। এদিকে টাকা দিয়া হয়েছে এই সম্মান, এই সম্মান দিছেন কে? আল্লাহ। আজিজে মিসর অর্থমন্ত্রী, সে ইউসুফ আলাইহিস সালামকে ক্রয় করলেন। শুধু ক্রয় করে নাই, তিনার বিবিকে বললেন যে ওর জন্য উত্তম থাকার ব্যবস্থা করো।
থাকার উত্তম ব্যবস্থা করো। ওয়াকাল আল্লাযী ইশতারাহু মিন মিসর লিমরাআতিহি, আজিজে মিসর তার আহলিয়া জুলাইখাকে বললেন, ও জুলাইখা, যাকে সবেমাত্র ক্রয় করছি তার জন্য সুন্দর একটা থাকার ব্যবস্থা করো। কেন? আসা আন ইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা, হতে পারে সম্ভবত ভবিষ্যতে সে আমাদের অনেক কাজে লাগবে। আও নাত্তাখিযাহু ওয়ালাদা, অথবা তাকে আমরা আমাদের সন্তান বানাইয়া দেব, সে আমাদের কাজে লাগবে, সন্তান হইলেও কাজে লাগবে, অথবা অন্যভাবেও যদি সে থাকে সে আমাদের কাজে লাগবে। অর্থমন্ত্রী বেটা কি এমনি হইছে? আকল বিবেক তো আছে। ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফ, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ কূপ থেকে উঠাইয়া আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে অর্থমন্ত্রীর বাড়ির মধ্যে আমি আল্লাহ মিশরের সবচেয়ে দামি জায়গার মধ্যে প্রতিষ্ঠিত করে দিলাম। কোথায় ভাইয়েরা? ওরে জঙ্গলে ফেলছে। আল্লাহ যাকে ইজ্জত দিবি ওকে কে ঠেকায়? ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফ, এমনি ভাবে আমি আল্লাহ ইউসুফের জন্য শক্তিশালী জায়গা নির্বাচন করে ওকে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিলাম। ওয়ালিনুআল্লিমাহু মিন তা'বীলিল আহাদিস, এবং যাতে করে আমি আল্লাহ তাকে সুন্দর মানুষের স্বপ্ন হোক, যে কোনো কথা হোক, এই কথাগুলোর স্বপ্নগুলোর সুন্দর ব্যাখ্যা যেন দিতে পারে, এই জন্য আমি আল্লাহ তাকে ইলম শিখাইয়া দিলাম। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তাআলা তার মতকেই প্রতিষ্ঠিত করেন। আল্লাহর মতটাই শেষ পর্যন্ত কি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর মতেরই বিজয় হয়। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, আল্লাহ বলেন যদিও এটা অধিকাংশ মানুষই জানে না। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা, আমার মাওলা বলেন যখন নাকি ইউসুফ আলাইহিস সালাম সাবালক বয়সে উপনীত হল, যখন যিনি যৌবনের বয়সে পদার্পণ করলেন, আতাইনাহু হুকমা, আমি আল্লাহ তাকে হিকমত দান করছি, ওয়া ইলমা, আমি আল্লাহ তাকে ইলম দান করছি। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলেন, এমনি ভাবে আমি আল্লাহ সৎকর্মীদেরকে আমি আল্লাহ জাযা দান করি। তাফসীরের কিতাবের মধ্যে হচ্ছে, যখন নাকি ভাইরা বললেন এটা আমাদের পলাতক গোলাম, ওই যে সফরকারী ব্যক্তি তারাও তাদের কথাই বিশ্বাস করছে। বলছে কি, এটা আমাদের পলাতক গোলাম, খালি পলাইয়া যায়। তখন ওই কাফেলা করলো কি, ইউসুফ আলাইহিস সালামকে রশি দেওয়া বাঁধছে, কারণ এটা কি পলাইতে পারে। তাদের কাফেলার মধ্যে একজন কালো লোক ছিল, কালো লোক তো উঁচা লম্বা বেশি হয়। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ন্ত্রণ করার জন্য, দেখভালের জন্য ওকে দায়িত্ব দিছে। দায়িত্ব দিয়ে হাত পা বাইন্দা ওকে ওটের উপরে উঠাইছে। ইউসুফ আলাইহিস সালাম দেখেন কত দয়ার নবী, মায়ার নবী। একটু দূরে যাওয়ার পর বলতেছে, আমি আমার ভাইদের থেকে বিদায় নিয়ে আসি। যে ভাইরা ওনাকে মারার জন্য সব ষড়যন্ত্র করছে। ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমার ভাইদের থেকে আমি বিদায় নিয়ে আসি। আয়েশা ইউসুফ আলাইহিস সালাম সব ভাইয়ের কপালের মধ্যে চুমা দিছে। ভাই তো ভাইদেরকে বলতেছে, ভাই আপনারা আমাকে ধ্বংস করতেছেন, আমি কিন্তু আপনাদেরকে মাফ করে দিছি। আপনারা আমাকে ধ্বংস করতেছেন, আমি কিন্তু আপনাদেরকে মাফ করে দিছি। আপনারা আমাকে কত কষ্ট দিছেন ভাই, আমি আপনাদেরকে ক্ষমা করে দিছি। যাওয়ার পথে ইউসুফ আলাইহিস সালাম যাইতেছেন যাইতেছেন কাফেলার সাথে, সামনে গিয়া মায়ের কবর পড়ছে। সামনে মায়ের কবর পড়ছে। মায়ের কবরটা যখন পড়ছে, ইউসুফ আলাইহিস সালাম উট থেকে লাফ দেয়া মায়ের কবরের পাশে পড়ে গেছে। এবার মায়ের কাছে ইউসুফ আলাইহিস সালাম মায়ের কাছে অনুনয় বিনয় করতেছেন, মা আজকে যদি দুনিয়াতে আপনি থাকতেন, এই দৃশ্য দেখতেন, আপনি কত কষ্ট পাইতেন। আপনি আপনার গর্দানটা বের করে দেখেন আমার কি অবস্থা। ওই যে কালো যাকে দায়িত্ব দিছিল ইউসুফ আলাইহিস সালামকে দেখার জন্য, সে তাকায় দেখে হায়, তো ওটার মধ্যে নাই। নাই কোথায়? দেখে ওই কবরের পাশে হাউমাউ করে কাঁদতেছে। এবার সে যায় বলতেছে, ওই যে লোকেরা আগে বলছিল তুই পলাতক গোলাম, পলায়া যাস, তাদের কথাই তো ঠিক। এই কথা বলে ইউসুফ আলাইহিস সালামের গালের মধ্যে এত জোরে একটা থাপড় মারছে, সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেছে।
যখন নাকি হুঁশ আসছে, হুঁশ আসার পর এবার সে ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন যে আমি পলাই নাই, এটা আমার মায়ের কবর, আমি মায়ের কবরের এখানে মায়েকে দেখে আমি সহ্য করতে পারি নাই, আমি ওর থেকে লাফ দিয়ে নিচে পড়ে গেছি। তো ইউসুফ আলাইহিস সালামের সাথে এই কালো লোকটা এই যে বেয়াদবি করল, এখন দিন, এই ঘটনাটা দিনে সূর্যের আলো আছে, হঠাৎ পুরা অঞ্চল জমিন কাঁপতে কাঁপতে অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হয়ে যাওয়ার পর দলের যে আমির সাহেব, যে নেতা, উনি বলতেছেন নিশ্চয় এখানে কোনো একটা কিছু ঘটছে, আমাদের থেকে কোনো বড় ধরনের গুনাহ হয়েছে। এবার তখন সে বলতেছে যে আমি তো একটা অন্যায় কাজ করছি। কি? বলে যে আমি তো ওখানে গিয়া ওকে দেখি নাই, ওর মায়ের কবরের পাশে কাঁদতেছে, ওখানে যাওয়ার পর আমি ওখানে পাইয়া ওকে জোরে একটা থাপড় দিছি, ও অজ্ঞান ছিল 2-3 ঘন্টা। বলে তুই বেটা করছটা কি, তাড়াতাড়ি মাপসা, আল্লাহর কাছে দোয়া কর। দোয়া করার পর অন্ধকার কেটে গেছে। তো ওরা তো বুঝছে ইউসুফ কি জিনিস, ওর কি দাম হবে। এভাবে ইউসুফ আলাইহিস সালাম মিশরে গেলেন। মিশরে যাওয়ার পর মিশরের আজিজে মিশরের স্ত্রী জুলাইখার ঘরে তিনি লালিত পালিত হলেন। এই জুলাইখাই তিনাকে দেখাশোনা করতেন। পরবর্তীতে ঘটনা আসতেছে, ওয়ারাওয়াদাতহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে দেখেই তো আকৃষ্ট হইতে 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 শেষ পর্যন্ত জিনার প্রস্তাব দিছে। এই ঘটনাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করবেন। মনে রাখতে হবে ইউসুফ আলাইহিস সালাম কিন্তু নবী, ইউসুফ আলাইহিস সালাম নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সর্ব অবস্থায় শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।